এখন আমার গাভী আছে, রানিং দুধের গাভী আছে বিশ থেকে পঁচিশ কেজি মধ্যে, আর প্রেগনেন্ট আছে, যেমন এই গাভী এই যে পেন উইটা রয়েছে নবীন বগনা, হ্যাঁ দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত চার দাঁত, এইরকম রানিং দুধের বিশ থেকে পঁচিশের মধ্যে আছে।
মানে নিতে পারবে না এরকম দুধের গাভী।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বড় একটি খামারে, আর সেটা হচ্ছে নীরব এগ্রো কমপ্লেক্স, যেখানে একশোর উপরে শুধু দুধের গাভী রয়েছে, পাশাপাশি বকনা রয়েছে। তো ওনার খামারটা মূলত ছিল, আপনারা জানেন যে বুড়িচং, যে খাড়াতায় গাজীপুর, ওইখানে ছিল। ওইখান থেকে উনি চেঞ্জ করে এখন খামারটা নিয়েছেন নিমসার থেকে একটু সামনে ক্যামতলি টেকনিক্যাল স্কুলের ঠিক পাশাপাশি। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় শেড নিয়ে উনি এখন এই খামারটাকে স্থানান্তরিত করেছেন। এখানে একশোর উপরে শুধু গাভী রয়েছে। তো আপনারা জানেন ওনার বিশাল বড় খামার, এখানে তিরিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভী ওনার এখানে রয়েছে, পাশাপাশি বকনা রয়েছে। তো উনি কিন্তু বিক্রিও করেন। তো চলুন আজকে ওনার খামারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, নতুন খামার কিভাবে উনি শুরু করেছেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নতুন শেড দেখে তো আমি পুরা মুগ্ধ, বিশাল বড় শেড নিয়েছেন।
জি জি,
আচ্ছা, ওইখান থেকে এখানে চলে এসেছেন
হ্যাঁ হ্যাঁ, বুড়িচং থেকে এখন নিমসারের ক্যাম্পতলিতে এসে পড়ছে আর কি।
নিমসার ক্যামতলি টেকনিক্যাল স্কুলের পাশে।
জি
এই কথাটা আপনি অনেকবার বলেছেন যে আমি ওই শেডে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ সেটটা আমি নিচ্ছি আরো আগেই, কিন্তু ওই আসবো আসবো করে আর আসা হয় নাই আর কি, তো এই কয়েকদিনের মধ্যে নিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকদেরকে আসলে একটু ঘুরে ঘুরে দেখাই, বিশাল বড় শেড, সব গাভী দেখা যাচ্ছে।
জি হ্যাঁ
তো মাশাআল্লাহ, দেখতেছি তো এদিক দিয়ে শুধু সারিবদ্ধভাবে সব গাভী আর গাভী।
জি,
কতগুলো আছে গাভী?
এখন এটার মধ্যে আছে আপনি আশিটার মতন এইটার মধ্যে আছে আর কি, শুধু গাভী।
শুধু গাভী, গা বকনা আছে পাশাপাশি, সব মিলে কি একশোর উপরে হবে?
বগনা আছে, দুধ রানিং দুধের গাভী আছে, এরপরে প্রেগনেন্ট আছে,
এই যে আপনি একটু সামনে দেন।
হ্যাঁ হ্যাঁ সবগুলো মিলেমিশে আছে, রানিং দুধের আছে, প্রেগনেন্ট আছে।
মানে সবকিছু মিলে মিশে আছে। তো আপনার খামারে কেমন দুধের গাভী আছে যদি একটু জানান?
এখন আমার এখানে রানিং দুধ আছে আপনার আঠারো আছে, বিশ আছে, বাইশ আছে, পঁচিশ আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ আছে?
হ্যাঁ না এই মুহূর্তে কোনো তিরিশ নেই।
এর আগে তো ছিল আপনার এখানে
হ্যাঁ এর আগে ছিল, এখন যেগুলো আছে রানিং বাইশ তেইশ পঁচিশ এরকম আছে। হ্যাঁ আবার কিছু গো গাভী আছে প্রেগনেন্ট,
এরকমই মধ্যে।
হুম,
যেমন আমার এই যে বড় গাভীটা, এটা ওই যে ওই ওই বড় গাভীটা, এটা আট মাস প্রেগনেন্ট, এটা দুধ আছে এখন বিশ কেজি রানিং, বিশ কেজি মাঝখানে বন্ধ, এটা সর্বোচ্চ একচল্লিশ কেজি পর্যন্ত পাইছে।
আচ্ছা আচ্ছা, বা বিশ কেজি। সর্বোচ্চ কেমন আসছিল? একচল্লিশ।
জি জি, ওই যে ওই যে গাভী দেখেন না, এটা ওজন হইতে কত মন, পনেরো মন হবে।
কি বলেন, একচল্লিশ কেজি দুধের গাভী।
জি জি,
আচ্ছা, সব মিলে খামারে কি অবস্থা আপনার?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই?
না না কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুধের দাম এখন কেমন পাচ্ছেন? এই যে আন্দোলন গেল, সবকিছু মিলেমিশে।
এই যে আন্দোলন গেছে কুমিল্লাতে সব জায়গায় বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ আমার দুধ ইনশাল্লাহ বন্ধ হয় নাই।
হুম হুম,
আমি তো কুমিল্লা অরিজিনাল মাতৃভান্ডারের দুধটা দিই তো, এই জন্য, কারণ আমি তো খামার হিসাবে ব্যাপারী হিসাবে, ব্যাপারী যাদের ছিল তাদের দুধ বন্ধ করে দিচ্ছি, কিন্তু আমার খামারের দুধ কোনো সময় বন্ধ করে নাই।
বন্ধ হয় না। আচ্ছা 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 আচ্ছা, এখন কেমন দুধ আছে দৈনিক? আপনার তো অনেক গাভী,
এখন এই এই খামারে এখন আমি পাইতেছি ছয়শো প্লাস, সাড়ে ছয়শোর মতন
ছয়শো প্লাস টোটাল মিলে আপনার তো আরো
টোটাল মিলে, সব মিলে এক হাজার এগারোশোর মতন হয় আর কি সব মিলে।
এরকম দুধ পাচ্ছেন। তো অনেকে তো আসলে এরকম খামার থেকে নিতে চায়, আপনি তো অনেকদিন গাভী বিক্রিও করেন, বকনাও বিক্রি করেন, এবার আছে কিনা?
জি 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 জি, হ্যাঁ এখন আমার গাভী আছে, রানিং দুধের গাভী আছে বিশ থেকে পঁচিশ কেজি মধ্যে, আর প্রেগনেন্ট আছে, যেমন এই গাভী এই যে পেইন উইটা রয়েছে, নবীন বগনা, হ্যাঁ দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত চার দাঁত, এইরকম রানিং দুধের বিশ থেকে পঁচিশের মধ্যে আছে বর্তমানে রানিং।
হুম, মানে নিতে পারবে না এরকম দুধের গাভী? চলেন একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখেন,
এবং তো এই সিরিয়ালে অনেকগুলো গাভী দেখতেছি,
জি জি, আমার হ্যাঁ একটা সিরিয়াল আপনার চব্বিশটা করে গাভী আছে, মানে ডাইন পাশ বাম পাশে আটচল্লিশটা, প্রতি সারিতে আটচল্লিশটা গাভী।
চব্বিশটা করে। আচ্ছা, এই যে যদি আমরা একটু দেখাই, একটু যদি দ্রুত বলেন যে এই গাভীটা কয় দাঁতের, কি জাতের, কেমন দুধ?
জি, এইটা হলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে আর কি। গাভীটা অলরেডি পেইন্ট হচ্ছে আর কি, মানে এই যে যে কোনো টাইমে বাচ্চা দিয়ে দিতে পারে আর কি, যে দুইটা দাঁতছে আর কি, হ্যাঁ দুই দাঁত নবীন বগনা আর কি।
যে কোনো টাইমে। দুইটা দাঁত। আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে?
যে হ্যাঁ ফার্স্ট ফার্স্ট ল্যাকটেশন।
কেমন দুধ আশা করেন?
আমি আশা করতেছি এটা বিশ কেজি প্লাস হবে আর কি, বিশের উপরে হবে ইনশাল্লাহ।
বিশ কেজি। কেমন দাম চাবেন যদি একটু বলেন?
এইটা এই মুহূর্তে নিলে এক হিসাব, আবার বাচ্চা দেওয়ার পরে হলে আরেক হিসাব আর কি।
কেমন এখন কেমন পড়বে?
আপনার নবীন গরু যদি দুই দাঁতের হয় আর বিশের উপরে দুধ হয়, বিশ থেকে পঁচিশের মধ্যে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে পড়বে, এর মানে আলোচনা সাপেক্ষে হবে আর কি।
পাশেই তো একটা দেখতেছি,
দেখেন পাশে আরেকটা আছে, এইটাও আপনার এই যে এই যে দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে,
এটা কততম বিয়ান দিবে? এটা তো মনে হয় একটু বেশি।
এটা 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 তৃতীয়তম বাচ্চা দিবে।
আচ্ছা, এটা কেমন দুধের গাভী?
এইটা তো পাইছি পঁচিশ প্লাস, পঁচিশের উপরে পাইছি, সাতাশ আঠাশ পাইছি।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ এটা এই মুহূর্তে নিলে আপনি তিন লাখ টাকা পড়বে।
তিন লাখ।
হ্যাঁ আর বাচ্চা দেওয়ার পরে হইলে আবার আরেক হিসাব।
এই যে এদিক দিয়ে যদি এদিক দিয়ে যদি একটু দেখাই, হুম,
হ্যাঁ এটা দুই দাঁতের গাভী, দুই দাঁত বগনা বাচ্চার সাথে এখন দুধ আছে আপনার তেইশ লিটার দুধ আছে এখন বর্তমানে রানিং।
তেইশ লিটার রানিং দুধ দহন করে নিতে পারবে।
জি জি রানিং, হ্যাঁ দুধ দহন করে নিতে পারে দুই বেলা, বগনা বাচ্চা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। কত দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় বিশ বাইশ দিন হয়ে গেছে।
বিশ বাইশ দিন। এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা সাড়ে তিন লাখ টাকা পড়বে।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, এটা গরুর বডিও বড়। হ্যাঁ হ্যাঁ, পাশেরটা এইটাও আপনার হইলো, এইটাও দুই দাঁতের, দুই দাঁতের বগনা, নবীন বাচ্চা দিচ্ছে, এটা ষাঁড় বাচ্চা।
পাশে তার একটু বড় দেখতে, হুম,
হ্যাঁ, এখন এটার দুধ আছে আপনার বিশের উপরে দুধ আছে।
বিশের উপরে।
জি, বাচ্চার বয়স হয়ে গেছে আপনার প্রায় দেড় মাস হবে।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স? তো এটা কেমন দাম পড়বে?
এইটার দাম পড়বে সাড়ে তিন লাখ টাকা পড়বে।
এই পাশের গুলো একটু যদি আবার
হ্যাঁ, এইটাও এইটাও নবীন নবীন গাভী, দুই, এটা দাঁত চারটা, চার দাঁত নবীন গাভী, এটা চার দাঁত বা ষাঁড় বাচ্চার সাথে।
চারটা, সাথে কি বাচ্চা?
বাচ্চার বয়স কম, তাতে ইনশাল্লাহ এখন এই মুহূর্তে দুধ আসতেছে আপনি বিশ লিটারের মতন হয়ে গেছে।
বিশ লিটার।
হ্যাঁ, আমি এটা আশা করি পঁচিশ পর্যন্ত আসবে আর কি।
কেমন দাম পড়তে পারে?
এই বিশ থেকে পঁচিশের মধ্যে প্রথম ল্যাকটেশনের দুই দাঁত চার দাঁতের মধ্যে এটি তিন থেকে সাড়ে তিনের মধ্যে হবে। আর এটা আলোচনা সাপেক্ষে, বডির উপরে অনেক সময় ডিপেন্ড করে।
ওইদিকে তো আরো বড় বড় গাভী আছে, চলেন।
হ্যাঁ, ওইদিকে আরো বড় বড় গাভী আছে।
তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা এইটা অনেকেই বলে ফ্ল্যাগ বি, আসলে আমি আমি ফ্রিজিয়ানি বলি আর কি।
না, লেগবির তো কোনো লক্ষণ এটা দেখতেছি না আমি।
না,
এটা কয় দাঁতের?
এইটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের। এটা কি বলছিলেন চল্লিশ লিটার দুধের গাভী?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ একচল্লিশ লিটার দুধ পর্যন্ত এটা হয়েছে। এখন এটা আট মাস অলরেডি রানিং।
এটা হয়েছে, এটা কি আপনি দহন করছেন?
হ্যাঁ, আমি নিজে দহন করছি।
মাশাআল্লাহ। এটা তো আর বিক্রি করবেন না, না?
এই বিক্রি বলতে কি, এখানে যেই গাভী আছে, যে এমন না যে আমি দুইটা গাভী বিক্রি করবো একটা, যার যেটা ভালো লাগে, যদি পছন্দ হয়, যেইটা পছন্দ এটা নিতে পারবে।
হুম হুম।
এমন কোনো মেনশন করা নাই যে এটা আমি বিক্রি করতাম না, ভালোটা বিক্রি করতাম না, খারাপটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ হয়। আচ্ছা, এই যে পাশের গাভীগুলো আমরা একটু দেখাই। এত দুধের গাভী নিয়ে আসলে দর্শকরা ঠিক রাখতে পারবে না, এটা আপনি ভালো বুঝেন। যাক, পাশে তো আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী।
জি জি, হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এইটা ছয় দাঁত।
এটা কি জাতের? কয় দাঁতের? ছয় দাঁতের। গাব না বাচ্চা?
জি না, গাব, এটা বাচ্চা আগামী মাসে বিশ তারিখে ডেট।
আচ্ছা,
হ্যাঁ, আগের বিয়ানে দুধ পাইছি আঠাশ তিরিশ পর্যন্ত পাইছি, তিরিশ পর্যন্ত পাইছি।
আঠাইশ তিরিশ। এরকম একটা গাভী কেমন দাম পড়বে?
আঠাশ তিরিশ দুধের গাভী যে আপনি মনে করেন যে সাড়ে তিনের উপরে পড়বে, তিন লাখ সত্তর আশি এরকম পড়বে।
সাড়ে তিনের উপরে। পাশে একটা দেখতে পাচ্ছি যে ওইটা কি বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা রানিং দুধ।
রানিং দুধ।
হ্যাঁ, এটা রানিং দুধ।
রানিং দুধ সবচেয়ে ভালো, আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত প্রথম বাচ্চা দিছে।
এটা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত প্রথম বাচ্চা দিছে, চারটা হয় নাই, এটা আর কি ষাঁড় বাচ্চা এটা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বেন তো ভালোই দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাও ভালো, বাচ্চার বয়স হয়ে গেছে আপনি প্রায় এক মাসের উপরে।
এক মাসের উপরে না?
হ্যাঁ, এক মাসের উপরে হয়ে গেছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা কেমন দাম চাবেন?
এইটা সাড়ে তিন লাখ টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে কম বেশি হইতে পারে।
কম বেশি করে নিতে পারবে ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই দাম চাইলেই তো দেয় না, ভাই দাম হইতে চাইছে না।
তো এই সিরিয়ালে তো অনেক গাভী আছে আসলে একটু
এখানে সব বড় বড় বিগ সাইজ গাবি, এগুলো সব প্রথম, এটা দ্বিতীয় বিয়ান, হ্যাঁ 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 এইটা দ্বিতীয় বিয়ান, হ্যাঁ এইটা দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, এ রানিং দুধ, বিশের উপরে দুধ।
আমরা দিয়ে খালি জাস্ট একটু দেখাই দিই দর্শকদেরকে, যার যেটা পছন্দ হয়। রানিং।
আর যে এইটা প্রথম বিয়ান চার দাঁত, এইটাও আপনি বিশের উপরে দুধ বর্তমান রানিং।
আচ্ছা আচ্ছা, পাশে দিয়ে আরো আছে দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ এদিকে আছে, হ্যাঁ এইগুলো বিশের উপরে দুধ রানিং। এইটা আবার পঁচিশ ছাব্বিশ, এটা প্রথম বিয়ান দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
পঁচিশ ছাব্বিশ। তো চলেন আমরা শেডের ওইদিকেও কিছু গাভী আছে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ আর এদিক দিয়ে হলো সব হলো প্রেগনেন্ট।
তো এদিক দিয়ে অনেক গাভী দেখতে পাচ্ছি।
জি জি
আসলে সব গাভী তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ, দুই লাখের মধ্যে গাভী নাই।
আর আপনি হ্যাঁ আছে, এই যে দুই লাখ বিশও আছে।
কোনগুলো একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা দেখাবো।
এই ফার্স্টেরটা কেমন দুধের গাভী?
প্রথমটা দুধের নাই, এটা হলো নবীন বগনা, এটা দুইটা এখনো দাঁতে নাই, দাঁতবে দুইটা। নবীন বগনা, এটা ওলান নামাইতেছে, এটার হইলো আট মাস প্রেগনেন্ট।
ও আচ্ছা, এটা কেমন দুধ দিতে পারে?
এইটা আমি তো আশা করতেছি যদি আল্লাহ দেওয়া যায় ইনশাল্লাহ আঠারো থেকে বিশ কেজি প্রথম ল্যাকটেশন।
আচ্ছা, এটা কেমন দুধ দিতে পারে?
এটা আঠারো থেকে বিশ কেজি প্রথম ল্যাকটেশনে,
কেমন দাম পড়বে এগুলো?
আঠারো থেকে বিশ কেজি যেটা প্রথম ল্যাকটেশনে দুধ আসবে। রানিং হলে এক হিসাব, যে রানিং দুধটা আছে, অনেকে কিন্তু বলে যে বাচ্চা দেয় নাই পঁয়ত্রিশ কেজি দুধ হইব, পঁয়ত্রিশ কেজি প্লাস, তিরিশ কেজি প্লাস, ওইটা না। আমি বলতেছি রানিং যে দুধের হিসাব হলো একটা, আর হইলো বাচ্চা দিছে হবে এটার হিসাব হইলো আরেকটা।
তো এটা কেমন দাম পড়বে?
এইটা এই মুহূর্তে নিলে এটা আড়াই লাখ টাকা দাম পড়বে।
আড়াই লাখ। ওই দুই লাখ টাকার মধ্যে কিছু গাভী দেখাইতে চাইছিলেন, দেখায় দর্শকদেরকে।
জি আচ্ছা, হুম এইটা এটা দুধ দেবে আপনার পনেরো কেজি, আড়াই লাখ টাকা পড়বে।
কেমন দুধের এটা? পনেরো কেজি।
পনেরো ষোলো দুধ রানিং, পেছনে এটা সেকেন্ড বিয়ান।
পিছনে
হ্যাঁ এইটাও আপনি হইল ষোলো সতেরো, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
এই যে আরো পিছনে আছে।
হ্যাঁ এইটা আড়াই লাখ টাকা পড়বে।
এই সাদাটা কেমন দাম?
হ্যাঁ সাদাটা প্রেগনেন্ট, সাদাটা প্রেগনেন্ট, এখন দুধ আছে আপনি পনেরো থেকে ষোলো কেজি, রানিং প্রেগনেন্ট পাঁচ মাস।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এই টাইপের তো কেউ নিতে চায় না, বুঝছেন না?
আচ্ছা
এই টাইপের কেউ নিতে, সবাই চায় দুধের রানিং দুধের গাভী আর নবীন বগনা বাচ্চা দিবে এরকম।
আচ্ছা, বা বাচ্চা দিবে এরকম।
হ্যাঁ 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 এই যে প্রথম ল্যাকটেশন এটা, হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে ফ্রিজিয়ান, না বাচ্চা দিয়ে দিচ্ছে, বাচ্চা দিচ্ছে আপনার বগনা বাচ্চা এটা।
তো এদিক দিয়ে কিছু গাভী আছে মনে হয় নবীন। প্রথম ল্যাকটেশনে ফ্রিজিয়ান গাভী, বাচ্চা দিছে না দিবে? কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ বগনা বাচ্চা, এইটা একদম মশলা দিলে একদম অরিজিনাল ফ্রিজিয়ান আর কি, কোনো ই নাই আমাদের নাই।
কেমন দুধ?
এইটা দুধ হইল পঁচিশ প্লাস, প্লাস এটা পঁচিশ প্লাস যেটা, এটা আপনার এটা আলোচনা সাপেক্ষে হবে।
পঁচিশ প্লাস। কেমন দাম চাবেন? আচ্ছা, পিছনটা আরো আছে না?
হুম প্রথম ল্যাকটেশন।
কিছু বকনা দেখাবেন না দর্শকদেরকে?
হ্যাঁ বগনা
এটা কি কিছু বকনা দেখাতে পারবেন নাকি না?
এটা এটা প্রথম বিয়ানের, হ্যাঁ ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশন ফার্স্ট, হ্যাঁ আইসা দেখে শুনে নিবে।
ফার্স্ট বিয়ান। আচ্ছা, মানে আইসা দেখে শুনে নিবে। আরো তো অনেক গরু আছে আপনার।
এই যে এই যে এটাও দুই দাঁত প্রথম ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশন।
আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর ছাগলও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো এই হলো রাম হরিয়ানা কয় যেটা আর কি।
আচ্ছা, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
হ্যাঁ, একটা বাচ্চা হইলো আপনার ছাগি বাচ্চা, বেডি বাচ্চা, আরেকটা হইলো বেডা বাচ্চা।
আচ্ছা, পাঠা না, পাঠা পাঠি।
হ্যাঁ, পাঠার পাটি।
আচ্ছা, এই উপরে দুইটা কেমন দাম চাবেন বলেন একটু।
ওপরে দুইটা দাম চাওয়া চাই বলতে কি দুইটা তিরিশ হাজার টাকা বলতেছে একজনে পালার জন্য আর কি।
আচ্ছা,
এটা মাডা সহ চাইতেছে আর কি, আর কি।
মাটা সহ।
হ্যাঁ, মাটা আবার বীজ দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাটা বীজ দিয়ে রাখছি, এটা তো আবার দুধ খাই কিন্তু এখন আর কি।
তো এখন বিক্রি করবেন কত হলে? তিনটা?
তিনটা একসাথে যদি হয় তাইলে আপনার ষাট হাজার টাকা পড়বে।
তিনটা ষাট।
ষাট হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে অল্প স্বল্প একটা কিছু করা যাবে আর কি। এবং ভালো পাইলে অনেক আরাম।
কি জাতের এগুলো, এই বাচ্চা দুইটা?
এটি এটি হলো এটি হলো হরিয়ানা ইয়া কয় যে সিংগুলা বাঁকা বাঁকা কি জানি বলে এটা আর কি।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা।
হুম, হ্যাঁ, হুম,
উপরে আরো দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
এইটাও এই এইটাও হরিয়ানাই। এটা এটা আগে বাচ্চা দেয় নাই, এটা বীজ দেওয়া আছে, এইটাও বীজ দেওয়া আছে, এই দুইটা এই ওইটাও বীজ দেওয়া আছে।
কালোটা। আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এই দুইটা, এইটার দাম পঁচিশ হাজার টাকা পড়বে, ওইটা তিরিশ হাজার টাকা। ওইটা ছাব্বিশ হাজার বলতেছে, আমি তিরিশ হাজার টাকা তো বলে দিচ্ছি। হ্যাঁ
গারল আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গারল, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই গারল কত করে?
হ্যাঁ, গারল এটা হলো প্রেগনেন্ট, এটা একদম ওলান নামাইতেছে, এইটা বড়টা।
হুম,
আর এটা হইলো গারল পাঠা, এটার বাচ্চাই কিন্তু এটা, এটা এটা পাঠা রাখছি, আর বড় পাঠাটা বিক্রি করে দেবো।
ও আচ্ছা, বুঝতে পারছি। ও, এই দুইটা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা চার মাস প্রেগনেন্ট।
এটা বিক্রি করবেন না?
হ্যাঁ, করবো, বিক্রি করবো।
কেমন দাম চাবেন এই প্রেগনেন্টটা?
এই প্রেগনেন্টটা যদি গারলটা কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা দাম চাই।
পাঠাও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঠা
এই দুইটা কি পাঠা?
এলো ওই যে হরিয়ানা পাঠা, এটা দাম চাইলে এই বড়টা আছে না, বড়টা দাম চাই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা তিরিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এগুলো? হুম, আর এই ছোটটা তিরিশ হাজার। একটা বড় দেখা যাচ্ছে গারল পাঠা।
হ্যাঁ, একটা ঘাড়ল পাঠা।
বাহ, কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, বেশ বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লাইফ ওয়েট আছে আপনার ওই পঁয়ষট্টি কেজির কাছাকাছি।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একটু কম তো পঞ্চাশ হাজার চাইলে তো পঞ্চাশ হাজার দেয় না, কথা বলছে না, কয় আপনি চাইছেন তো এটা।
পঞ্চাশ। তো মাশাআল্লাহ, আপনার এখান তো অসংখ্য গাভী, সব তো আর দেখানো যাবে না, আমরা একটা এভারেজ দেখানোর চেষ্টা করলাম যে এইদিকে আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে, সব তো আর দেখানো যায় না।
জি জি না জি না, জি
তারপরে কিছু দেখালাম। অনেকে তো আপনার থেকে নেয়, অনেকদিন যাবত আপনি বিক্রি করতেছেন, আর অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি। তারা এখন আসবে, আগে তো বুড়িচং যেত, বুড়িচং না, এখন আসবে আপনি ঢাকা টু চিটাগাং রোড যেটা আর কি, একদম নিমসার বাজার, অনেকে নিমসার নামে পরিচিত, ক্যান্টনমেন্টের পরে স্টেশনে।
হুম হুম, নিমসার বাজার, নিমসার সবাই চেনে।
ঢাকার থেকে আসলে ক্যান্টনমেন্টের আগে, আর চিটাগাং থেকে আসলে ক্যান্টনমেন্টের পরে নিমসার কাঁচা বাজার।
হুম হুম
এখানে নামবে, এখানে নেমে বরুড়া রোডে সিএনজিতে উঠবে, ক্যামতলি টেকনিক্যাল স্কুলের সামনে, ক্যাম ক্যামতলি টেকনিক্যাল স্কুলের সামনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যারাই যখন আসে, যে কোনো সময় আসে, আমাকে ফোন আমাকে ফোন দিয়ে কনফার্ম করে যেতে আসে, কারণ আমি সবসময় থাকি না ফার্মে।
থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে নিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, zero one seven double zero seven six two six four one আমার নাম্বারে ফোনে যোগাযোগ করে আসবে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আসসালাম।